আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য আজকে লাইভে এসেছি। আপনাদের অনেকেরই এক্সাম চলছে, আবার এক্সাম সামনে। তো অনেকে আমাদের কাছ থেকে সরাসরি কোর্স না নিয়ে থার্ড পার্টি কারোর মাধ্যমে কোর্সগুলো নিচ্ছেন। সেক্ষেত্রে আপনারা কিছুটা কম খরচে নিতে পারছেন, কিন্তু এতে কিন্তু আপনাদের ক্ষতিই হচ্ছে। প্রথমত আপনি টাকা দিয়ে ভর্তি হচ্ছেন, তারপরেও বলা যায় যে আপনি আমার ওই রকমভাবে স্টুডেন্ট হচ্ছেন না। আমাদের লাইভ ক্লাসগুলো মিস করছেন, আমাদের পেইড গ্রুপের ফ্যাসিলিটিটা মিস করছেন। আপনার কোনো একটা সমস্যা হলে ইমিডিয়েটলি আমার থেকে সলিউশন পেতে পারতেন যদি আমার থেকে ভর্তি হতেন, সেটাও আপনি মিস করছেন। তো সেজন্য আমি বলবো যে কিছু টাকা কমের কারণে আপনি হচ্ছে এভাবে অন্য কারোর থেকে ভর্তি হবেন না। অন্য কেউ যদি আপনাকে কম খরচে এরকমভাবে অফার করে, আপনি সেটা আমাকে ইমিডিয়েটলি জানিয়ে দেবেন। আর অনেকদিন ধরেই এই অভিযোগটা আসছিল যে আমাদের কিছু সিনিয়র ভাই বোনেরা পলাশ স্যারের কোর্স নিয়ে হচ্ছে অল্প খরচে বিক্রি করে দিচ্ছে, দুই তিনজন মিলে নিলে কমিয়ে রাখছে। মূলত আমরা নিজেরাই আমরা নিজেরাই হচ্ছে একাধিক স্টুডেন্ট যদি একসাথে কোর্স নেয় দুই তিনজন, আমরা আলাদা আলাদা করে ফি রাখি না, কমায় রাখি, এমনিতে অনেক কমায় রাখি, ঠিক আছে? তো এই জন্য আপনারা কোনোভাবেই প্রতারকদের হাত থেকে কোর্স নেবেন না। কারণ আমি যদি এখন আপনাদের একটা এক্সামের কোর্স ডিসেবল করে দিই সম্পূর্ণভাবে, আমাদের পেইড আমাদের স্টুডেন্ট যারা নিয়েছিল তাদেরকে কিন্তু আমি সম্পূর্ণভাবে আলাদাভাবে ক্লাসগুলো প্রোভাইড করতে পারবো, যেহেতু সবাই আমরা এক ছাদের তলে আছি, আমরা আলাদা গ্রুপে আছি। কিন্তু যারা আমাদের থেকে এভাবে কোর্স নেননি, অন্যদের মাধ্যমে নিয়েছেন, তারা কিন্তু এই বিষয়টা থেকে বঞ্চিত হবেন। সরাসরি আমাদের কোর্স দেখা যাবে আপনার ইনবক্স থেকে হঠাৎ করে লিঙ্কটা কাজই করছে না আর, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো যে আপনি ভুলেও অন্যদের কাছ থেকে কোর্স সংগ্রহ করবেন না। তাহলে আপনি মূলত আমাদের থেকেই নিচ্ছেন কিনা তাদের থেকে এটা বুঝবেন কিভাবে, কিভাবে বুঝতে পারবেন? ভিডিও ডেসক্রিপশনে দেখবেন যে আমাদের আইডি থেকেই যে WhatsApp নাম্বারটা পোস্ট করা হয়েছে, দেওয়া শেয়ার দেওয়া হয়েছে, সেটাতে নক করতে হবে। এবং আমাদের ভেরিফাইড যে ফেসবুক পেজ আছে Learn with Palash, verification badge আছে, সেটাতে ইনবক্স করবেন। এবং পার্সোনালি আমাকে কোনো অভিযোগ মতামত জানাতে চাইলে আমার ব্যক্তিগত আইডি Ali Reza Palash, সেটারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, সেখানে আপনারা জানাবেন। এবং অবশ্যই অল্প কিছু টাকা, আমার কথা যে আপনি যদি হচ্ছে আমাদের কোর্স ফির অর্ধেক বা দশ ভাগের এক ভাগ খরচ দিয়ে অন্যদের কাছ থেকে নিয়ে থাকেন, সেটা আপনার জন্য খুব একটা লাভজনক হচ্ছে না, বরং আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, ঠিক আছে? আমাকে জানান, আমি যতটুকু সম্ভব অবশ্যই কম রাখবো এবং আপনার পরিচয়টাও গোপন রাখা হবে। এমনিতেও আমাকে অনেক স্টুডেন্টসই জানিয়েছেন এই বিষয়টা ভালো লাগে যে তারা হচ্ছে অনেকে কোর্স নিয়েছেন অন্যদের কাছ থেকে, বুঝতে পারে নাই যে ওটা আসলে আমার মাধ্যমে নেওয়া হয়নি। পরে যখন সে বুঝতে পারছে যে কি ব্যাপার, আমি তো আসলে অন্য মাধ্যমে কোর্স নিয়ে ফেলছি, তখন আমাকে অনেকেই এসে জানিয়েছে, জিজ্ঞেস করেছে, ঠিক আছে? তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে সকল ডিটেল ইনফরমেশন দেওয়া আছে, একটু যোগাযোগ করবেন, জানাবেন। আল্লাহ হাফিজ।